প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math। লক্ষ্য করো, আজকের আলোচনা বাস্তব বিশ্লেষণ বইয়ের অধ্যায় 2, বাস্তব রেখার টপোলজি। প্রশ্ন, এটা উপপাদ্য 6, প্রমাণ করো যে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ একটি খোলা সেট। মনে করি A1, A2, AN যে কোনো সংখ্যক খোলা সেট এবং খোলা সেটের সংযোগ যদি হয় তাহলে কত হবে বলতো? A1 union A2 union dot dot কত বলতো? AN। এটাকে ধরলাম কত? এক্স। তাহলে প্রমাণ করতে হবে এত একটি খোলা সেট, এটা সংযোগ পেয়ে গেছি, এত একটি খোলা সেট, প্রমাণ করতে হবে এক্স একটি খোলা সেট। এটা প্রমাণের জন্য দেখো এখন এক্স হচ্ছে একটা উপাদান, সে এক্স কত বলতো? এক্স নিচ্ছি এক্স থেকে নিচ্ছি এক্স এক্স। তাহলে এটা যদি হয় তাহলে আমরা বলতে পারি কত বলতো? এক্স বিলংস টু কত? A1 union A2 union dot dot কত? AN। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি x belongs to A1 বা এক্স বিলংস টু কত? A2, বা এবার যেতে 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 বা কত বলতো? X belongs to AN, এরকম বলতে পারি। তাহলে অ্যাপসুলেন্ট বিদ্যমান, অ্যাপসুলেন্ট অর্থাৎ এই ক্ষেত্রে অ্যাপসুলেন্টটা হচ্ছে কত বলতো? অ্যাপসুলেন্ট জিরোর থেকে বড়, এত বিদ্যমান যেন এক্স মাইনাস অ্যাপসুলেন্ট, এটা যেহেতু প্রত্যেকেই খোলা সেট, খোলা সেটের সংজ্ঞা অনুযায়ী এক্স মাইনাস অ্যাপসুলেন্ট লেখা যায় কত? এটা A1 খোলা সেট, A2 খোলা সেট, প্রত্যেকেই খোলা সেট, তাহলে কত লেখা যায়? X minus epsilon comma plus epsilon, এটা হচ্ছে এ সেটের A1 এর উপসেট। আবার বি এ টুর A1 এর উপসেট এ টুর ক্ষেত্রে একই x minus epsilon into comma x plus epsilon A2 dot dot কত বলতো? যেতে যেতে x minus epsilon x minus plus epsilon, এটা এ এন এর একটা উপসেট। আচ্ছা, তাহলে আমরা যদি সবারই উপসেট হয়ে যায়, আলাদা আলাদা হয়, হয় এইটা না হয় ওইটা, এভাবে যদি হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি কত? X minus epsilon comma x plus epsilon, এটা A1, এই বা মানে হচ্ছে ইউনিয়ন, তাহলে কত? A1 union A2 union dot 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 কত বলতো? এন। এটা মানেই কিন্তু আমরা বলতে পারি কত?
এটা মানে হচ্ছে এক্স। তাহলে এই শর্ত যদি মেনে চলে অতএব কত বলতো এক্স একটি খোলা সেট। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার পরবর্তী অঙ্ক দেখি। হ্যাঁ, এটা দেখো, যে কোনো সংখ্যক খোলা সেটের প্রশ্ন, যে কোনো সংখ্যক খোলা সেটের সেট একটি খোলা সেট। আগেটা ছিল যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ, আর এখন হচ্ছে সেট। মনে করি A1 A2 A3 dot dot AN যে কোনো সংখ্যক খোলা সেট এবং এক্স সমান, লক্ষ্য করো এখানে ছিল কত বলো, এখানে কত ইউনিয়ন, এখানে হবে ইন্টারসেকশন, ইন্টারসেকশন এন, আর এটা ধরবো কত বলতো, হ্যাঁ খোলা সেট, সংখ্যক খোলা সেট এক্স সমান, এটা তাহলে ধরি এটা সমান ধরলাম কত বলতো এক্স, এরকম এত। তাহলে এক্স বিলংস টু এক্স, অর্থাৎ এক্স এর একটা উপাদান যদি এক্স হয় তাহলে এটা প্রত্যেক এই পুরোটার উপাদান এক্স হবে। এবার আলাদা যদি করি তাহলে x belongs to A1 এবং ইন্টারসেকশন মানে কত বলতো এবং x belongs to A2 dot dot কত বলতো এক্স বিলংস টু কত এ এন, এরকম হবে। তাহলে ইমপ্লাই that epsilon 0 এর থেকে বড় বিদ্যমান যেন এক্স মাইনাস এপসিলন কমা, অর্থাৎ খোলা সেটের যে মানে এস A1 A2 এগুলা খোলা সেট যেহেতু, সেহেতু কথা হয় বলতো x minus epsilon comma x plus epsilon কার উপসেট হবে এ আই, এখানে আই দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আই হচ্ছে সকল মান 1 2 3 4 5 6 7 8 কত পর্যন্ত যত খোলা সেট আছে খোলা সেটের কত এ আই দ্বারা প্রকাশ করা হয়েছে। আই হচ্ছে কত 1 থেকে এন পর্যন্ত। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। আমি সকল খোলা সেট এ আই খোলা সেট, তার মানে এ আই দ্বারা দেখো একটু বলে নেই, এ আই দ্বারা কি কি বোঝাচ্ছে A1 A2 A3 dot dot কত পর্যন্ত বলতো এ এন এ আই. তাহলে আমরা বলতে পারি এপসিলন 0 থেকে বড় বিদ্যমান যেন x minus epsilon comma x plus epsilon কার এই এ, এখানে আমরা পাচ্ছি কত বলতো এ আই, এ আই কত A1 A2 A2 A3 সবগুলা সেহেতু কত বলতো ইন্টারসেকশন মানে সেট। এবার তাহলে এটা যেহেতু হলো তাহলে এটা একটা খোলা সেট, এটা যদি খোলা সেট হয় তাহলে কত বলতো, সুতরাং যে কোনো সংখ্যক খোলা সেটের সেটও একটি খোলা সেট। আশা করি বুঝতে পারছো। পরবর্তী দেখো যে সসীম সংখ্যক বদ্ধ সেটের সেট একটি বদ্ধ সেট।
আগে কিন্তু করতেছিলাম খোলা সেট, এখন হচ্ছে কত কোনো বদ্ধ সেট। তাহলে এটা আমাদের উপপাদ্য নয়। মনে করি A1 A2 A3 dot dot কত বলতো এন, এরা প্রত্যেকে কি বলতো বদ্ধ সেট, বদ্ধ সেট। তাহলে বলছি কি বলতো সেট, তাহলে সেট হলে কত হয় বলতো A1 intersection A2 intersection A3 dot dot কত বলতো এন। এটা একটা বদ্ধ সেট প্রমাণ করতে হবে, তাহলে সংজ্ঞা অনুসারে বদ্ধ সেট এটা। আচ্ছা, এটা একটা বদ্ধ সেট, হ্যাঁ দেখো এটা প্রমাণ করতে হবে বদ্ধ সেট। তাহলে একটু বলে নেই, A1 যদি বদ্ধ হয়, A1 হচ্ছে কি বলতো বদ্ধ, তাহলে A1C এটা পূরক হচ্ছে কি বলতো খোলা। তাহলে A2 বদ্ধ হলে কি বলতো, A2 বদ্ধ হলে এর পূরক কি বলতো খোলা, তো খোলা সেট। তাহলে সংজ্ঞা অনুসারে পাই A1C A2C A3C NC এর প্রত্যেকটি সেট খোলা সেট, কারণ বদ্ধ সেটের পূরক হচ্ছে খোলা সেট। আমরা জানি যে কোনো সংখ্যক খোলা সেটের, তাহলে এগুলা খোলা সেট, যেহেতু খোলা সেটের সংযোগ সেট, এটার যে সংযোগ সেটাও খোলা সেট, অবশ্য সেট সেটও খোলা সেট, একটু আগে প্রমাণ করলাম আমরা যেটা। তাহলে সংযোগ হলে কত হয় বলতো A1 intersection A1C intersection A2C dot dot A intersection A3C dot dot কত বলতো NC, একটি খোলা সেট। হ্যাঁ, আমরা এটা পড়েছি অবশ্য। দেখো আমরা ডি মর্গানের উপপাদ্য পড়েছি এ ইন্টারসেকশন বি পূরক সমান এ পূরক ইউনিয়ন বি পূরক। এটা যদি উল্টা ভাবে বলি তাহলে কত বলতো এ পূরক ইউনিয়ন বি পূরক সমান হচ্ছে A B A intersection B পূরক। তাহলে এটাকে এখানে ইউনিয়ন, তাহলে এটা হোল, যখন আমি পুরোটা করবো তখন হয়ে যাবে ইন্টারসেকশন। এত কি বলতো একটি খোলা সেট। এবার আমরা দেখেছি যে এ যদি খোলা সেট হয়, এসি হচ্ছে কি বলতো এ যদি কি হয় খোলা, তাহলে আমরা পড়েছি কি বলতো এসি কি বলতো বদ্ধ। তার মানে এসি যদি বদ্ধ হয় এ হচ্ছে কি বলতো খোলা। আবার এ যদি হয় বদ্ধ, এসি হচ্ছে কি বলতো খোলা। তাহলে এসি যদি খোলা হয় এ হচ্ছে বদ্ধ। তাহলে দেখো এখানে এটা যেহেতু খোলা, সি আছে খোলা সেট, তাহলে সি উঠাই দিলে এটা কি হয়ে যাবে বলতো বদ্ধ সেট। অর্থাৎ যে কোনো সংখ্যক বদ্ধ সেটের সেট, সেটও একটি বদ্ধ সেট। আশা করি বুঝতে পারছো। আমাদের।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি বাস্তব বিশ্লেষণ অধ্যায়, বাস্তব রেখার টপোলজি অধ্যায় 2 হতে প্রশ্ন হেন বোরেল উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করা। বর্ণনা: প্রত্যেক সীমায়িত বদ্ধ ব্যবধি একটি সংবদ্ধ। প্রত্যেক সীমায়িত বদ্ধ ব্যবধি, তাহলে সীমায়িত থাকবে, ধরে নিতে পারি এরকম হতে পারে এ কমা বি, এটা একটা সীমায়িত এবং বদ্ধ ব্যবধি। এটা প্রমাণ করতে হবে কি সংবদ্ধ, এটা সংবদ্ধ, এটা প্রমাণ করতে হবে সংবদ্ধ। আমরা ধরে নিলাম এটা সংবদ্ধ প্রথমেই, দেখো আবার ধরি এটা সীমিত, মনে করি এত একটি বদ্ধ বি বদ্ধ ও সীমায়িত ব্যবধি। তাহলে দেখো বদ্ধ সীমায়িত ব্যবধি, হ্যাঁ এটা ধরলাম কত এস। আবার ধরি জি জি আলফা সমান কত A alpha comma B alpha such that alpha alpha belongs to N। S এর একটি খোলা আবৃতক, এটা এটা পুরো এটা হচ্ছে কত, এটা এই পুরোটা হচ্ছে এস এর একটি খোলা আবৃতক। হ্যাঁ তাহলে একটু দেখে নেই আলফা, আলফা যেহেতু এন, তাহলে আমরা বলতে পারি কত বলতো জি ওয়ান, কত বলতো জি ওয়ান হচ্ছে কত এ ওয়ান বি ওয়ান, পরটা বলো জি টু কত হবে বলতো এ টু বি টু, এরকম আর কি। আলফার মান পর্যায়ক্রমে 1 2 3 4 5 6 7 এভাবে বসাতে থাকবা। এখন এ খোলা আবৃতক এ সমান এ ওয়ান, বি সমান কত বলতো বি ওয়ান, এবং I one সমান এ কমা বি। তাহলে এ সমান কত এ ওয়ান, বি সমান বি ওয়ান, বি ওয়ান। হ্যাঁ বিবেচনা করি যেন আই সমান কত হয় এস হয়, কখন এটা এটা সমান তখন কত হবে এস। আচ্ছা ধরি এস সেটটি সংবদ্ধ নয়, এটা সংবদ্ধ নয়, প্রমাণ করতে হবে এস সংবদ্ধ, কিন্তু আমি ধরলাম কত বলতো এটা সংবদ্ধ নয় এস। তখন এস কে আবৃত করে, মানে এই এসকে আবৃত করে এরূপ জি এর কোনো সসীম আবৃতক বিদ্যমান থাকবে না। কারণ এস যদি সংবদ্ধ না হয় তাহলে এসকে, এই এসকে এখান থেকে এস, এই এসকে এ থেকে বি, এসকে আবৃত করে মানে পুরোটাকে ঢেকে রাখে বা আবৃত করে এরকম জি এর কোনো সসীম উপ আবৃতক বিদ্যমান থাকবে না। আচ্ছা, মনে করো জি এর পুরোটাকে ঢাকতে পারবে না, হয়তো এতটুকু থাকবে, তাহলে একটা অংশ কি থাকবে, আবৃতক থাকবে না। এখন দেখো জি এর কোনো সসীম আবৃতক বিদ্যমান থাকবে না, তখন I one সমান কত হবে বলতো? A1 B1 কে দুইটি সমান বদ্ধ উপব্যবধি, A1 B1, B1 কে দুইটি সমান বদ্ধ, তাহলে এটা কত, মধ্যবিন্দু কত হবে বলতো? এটা মধ্যবিন্দু কত, গড় করি A1 plus B1 by 2 এটা। তাহলে দেখো এ একটা আবৃতক হবে কত, একটা হবে উপব্যবধি হবে A1 comma A1 plus B1 by 2, আরেকটা হবে কিন্তু এরকম এখান থেকে শুরু করে, অর্থাৎ A1 plus B1 by 2 comma B1, এটা এই বিভক্ত করি। এই উপব্যবধি সমূহের কমপক্ষে একটি খোলা, যেমন এখানে এইটুকু ছিল আমাদের এই পর্যন্ত, তাহলে কি এটা কি পুরাটা খোলা, এটা খোলা, উপব্যবধি সমূহের কমপক্ষে একটি খোলা খোলা আবৃতক জি এর কোনো সসীম উপ আবৃতক শ্রেণী দ্বারা আবৃত করা যাবে না। এই ওই নির্দিষ্ট উপব্যবধিকে ধরলাম কত, A2, হ্যাঁ I2 যদি ধরি I2, তাহলে I2 যদি হয়, I1 যদি হয় A1 B1, তাহলে I2 হলে কত হয় বলতো, A2 B2 দ্বারা চিহ্নিত করা হলো। এবার দেখো আবার এখন চলে আসছে কোথায়, I2, I2 সমান কত বলতো, A2 B2। হ্যাঁ, এটা কিন্তু আবার আমরা রেখা অঙ্কন করি, তাহলে দেখো এখানে আছে কত, A2, এখানে আছে B2, এটা মধ্যবিন্দু হবে কত, গড় করি A2 B2 by 2, তাহলে একটা একটা হবে, আর একটা হচ্ছে এরকম উপবধি। সেটা বলছে দেখো, আবার আমরা I2 সমান A2 B2 কে দুটি সমান বদ্ধ উপব্যবধি, একটা নাম হচ্ছে কত, A2 কমা গড় করছি, অর্থাৎ এটা আর এটা যোগ করে দুই দ্বারা ভাগ, A2 plus B2 by 2, আরেকটা হচ্ছে A2 plus B2 by 2 comma B2 বিভক্ত করি। পূর্বের মতো উপরের উপব্যবধি দুইটির কমপক্ষে একটি খোলা আবৃতক জি এর একটি সসীম উপ আবৃতক দ্বারা আবৃত করা যাবে না।
তাহলে এটা যদি না যায় তাহলে দেখতেছি ওই নির্দিষ্ট ওই নির্দিষ্ট উপব্যবধিকে I3, তাহলে কত হয় বলতো? I3 হলে কত হয়? A3 B3 দ্বারা চিহ্নিত করা হলো। এই পদ্ধতি আমরা অনবরত চালিয়ে এই পদ্ধতি আমরা অনবরত চালিয়ে আমরা একটি নেস্টেড, নেস্টেড মানে কি বলতো? পর্যায়ক্রমিক নেস্টেড বদ্ধ ব্যবধির অনুক্রম I1। কারণ এখন দেখো এই পুরাটা ছিল কত বলতো? এখান থেকে এইটুকু ছিল A1 B1, এটা ধরছে কত বলতো? I1। তার মধ্যে থেকে অর্ধেক, এই পুরাটা ছিল I1, আবার তার মধ্যে থেকে অর্ধেক হয়ে গেল কত বলতো? A2, তখন ধরছি এটা কত বলতো? B2, তখন এটা কত বলতো? I2। আবার অর্ধেক করলাম, তখন হয়ে গেল কত? I3। তাহলে সবচেয়ে বড় কে? I1, তার উপসেট হচ্ছে কত বলতো? I2, তার উপসেট কত বলতো? I3। হ্যাঁ, এভাবে ছোট হতে হতে দেখো এভাবে, হ্যাঁ I3 I1 ছোট হতে -3 ছোট হতে থাকবে। পাব যেন প্রত্যেক ব্যবধি আই, অর্থাৎ এটা আই, এটা হচ্ছে কত বলতো? I I, আয়ের মান কত? 1 2 3 4 5 6 7। জি এর কোনো সসীম উপ আবৃতক দ্বারা আবৃত হয় না, এরকম আমরা পাবো। অধিকন্তু I N, I N এটাকে আমরা ধরলাম কত বলতো? এটাকে এটার দ্বারা দৈর্ঘ্য বোঝায়, তাহলে I N ব্যবধির দৈর্ঘ্য, ব্যবধির দৈর্ঘ্য তাহলে কত হবে? ব্যবধির দৈর্ঘ্য হচ্ছে বি এ। আমরা যেহেতু দুই ভাগ করতেছি, দুই ভাগ করলে কত বলতো? 2, কিন্তু এন সংখ্যক বার ভাগ করলে কত হবে বলতো? এন। এটা জিরো হবে কখন? যখন এন টেন্স টু অসীম ভাগে ভাগ করা হবে, এন টেন্স টু ইনফিনিটি। এখন ক্যান্টরের নেস্টেটে মানে যে পর্যায়ক্রমিক ধর্ম অনুসারে কত বলো? ধর্ম অনুসারে কত? হ্যাঁ, ধর্ম অনুসারে এইভাবে লেখা যায় এন ইকুয়াল 1 থেকে I N for all N. এখন দেখো এটাকে কিন্তু এইভাবে ভাঙানো যায়, দেখো I one intersection I two intersection I three, এভাবে যাচ্ছে আর কি। তাহলে একটি বিন্দু ধারণ করবে, মানে এইভাবে কমতে কমতে মনে করো এই বিশাল অঞ্চলকে যদি এভাবে কমাইলাম, আবার কথা বলতো এটাকে আবার ভাগ করলা, এইটুকুর মধ্যে আবার ভাগ করলা, আবার এইটুকুর মধ্যে ভাগ করলা, আবার হয়তো এইটুকুর মধ্যে ভাগ করলা, এভাবে ভাগ করতে করতে একটা বিন্দু ধারণ করবে। মানে এটা কাটতে কাটতে শেষে এই রেখাগুলো কাটতে কাটতে শুধু একটা বিন্দুতে চলে আসবে, সেই বিন্দু ধারণ করবে ধরেই ইহা পি। তাহলে N not belongs to N বিদ্যমান থাকবে যেন পি বিলংস টু কত বলতো I N not হয়, মানে পি I N not হয়। ধরি মিনিমাম এটা হচ্ছে length P minus A one comma P plus B one, আবার লেন্থ এল মানে length P minus A two comma P plus B one, এভাবে নিচ্ছে আর কি, P minus A one B one. এবার দেখো শেষ পর্যন্ত কত বলতো এল তম পদ পর্যন্ত যদি যাই, L P minus N comma P plus B N, এনটা নিচে ডট ডট এবং অসীম পর্যন্তগুলো, এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম যে দৈর্ঘ্য সেটাকে ধরলাম কত বলতো অ্যাবসোলেন্ট। অ্যাবসোলেন্ট। এখন দেখো যেখানে এই যে প্রত্যেক এন এন বিলংস টু এন এর জন্য এত ব্যবধি দৈর্ঘ্যকে নির্দেশ করে, মানে এটা দৈর্ঘ্যকে নির্দেশ করে। অতএব লেন্থ I N not সমান কি পরম মান I N not. আমরা কিন্তু বলেছিলাম তাহলে কত বলো, এটা কত বলতো অ্যাবসোলেন্টের থেকে কত ছোট, যখন একটা বিন্দুতে দাঁড়াবে তখন এটা কত হয়ে যাবে বলতো অ্যাবসোলেন্টের থেকেও দৈর্ঘ্যটা জিরো হয়ে যাবে, অর্থাৎ অ্যাবসোলেন্টের থেকে ছোট হয়ে যাবে। তাহলে I N not এটার উপসেট হবে P minus epsilon comma P plus অ্যাপসোলেন্টের উপসেট। এটি আইএন নির্বাচন পদ্ধতির পরিপন্থী। তার মানে আইএন নটটা আমরা নির্বাচন করলাম যেভাবে, এই নির্বাচনটা ঠিক হয়নি, সঠিক হয়নি আর কি। কারণ এক্ষেত্রে জি এর কোনো সসীম উপআবৃতক দ্বারা আইএন নটকে আবৃত করা যাবে, তখন দেখা যাবে আবৃত। কিন্তু আমাদের বলা ছিল কি যে এটা একটা অংশকে আবৃত করা যাবে না, সবসময় বাইরে থাকবে। তাহলে কাজেই এর সমান এতটি এত এর প্রতিটি খোলা আবৃতক সসীম উপআবৃতক গ্রহণ করে। হ্যাঁ, কারণ এক্ষেত্রে কত আবৃত করা যাবে, কাজেই কত বলতো এত এর প্রতিটি খোলা আবৃতক সসীম উপআবৃতক গ্রহণ করে। সুতরাং এর সমান কত বলতো এ কমা বি সংবদ্ধ হবে, প্রমাণিত। যাই হোক, কয়েকবার লিখবা, একটু কঠিন লাগতে পারে এটা, কয়েকবার লিখলে উপদেশটি পারবা। গণিত কোনোভাবেই সহজ না যদি তুমি নিয়মিত পড়ো। শুভকামনা রইল, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।